হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেন থেকে the moderates revolution the moderates revolutionaries of Indian National Congress, মানে ভারতের জাতীয় কংগ্রেসের যে নরমপন্থী বা মধ্যপন্থী যে বিপ্লবীরা ছিলেন তাদের উপরেই কিন্তু আজকের ক্লাসটা নেব। এই ক্লাসে নরমপন্থীদের যে আদর্শ, লক্ষ্য এবং কিছু বিখ্যাত নরমপন্থী বা মধ্যপন্থী বিপ্লবীদের ব্যাপারেই কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটা খুব ভালো এবং আমি আশা করব তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। তো ক্লাসটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে অবশ্যই, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করে দিই, চলো বেশি কথা না বলে। দেখো কি বলেছে, ভারতের জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যপন্থী বা নরমপন্থী বিপ্লবীরা মূলত উনিশ শতকের শেষ ভাগ থেকে বিংশ শতকের প্রথম ভাগ পর্যন্ত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ধীর এবং সাংবিধানিক উপায়ে সংগ্রাম চালিয়েছিলেন। এরা বিশ্বাস করতেন যে যুক্তিযুক্ত আলোচনা, আবেদন এবং আইনসভার মাধ্যমে ব্রিটিশ সরকারের মনোভাব পরিবর্তন করা সম্ভব। কি বলেছে যে এই মধ্যপন্থীরা কিন্তু মূলত সাংবিধানিক উপায়ে এবং শান্তিপূর্ণভাবে, এছাড়াও আবেদন নিবেদন নীতি, যুক্তিযুক্ত আলোচনা এবং আইনসভার মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে সমস্ত মানে ব্রিটিশদের সমস্ত দাবি দাওয়া পেশ করতো এবং তারা তারা বিশ্বাস করতেন যে ওই প্রত্যক্ষ সংগ্রামের পরিবর্তে যদি ধীর উপায়ে, সাংবিধানিক উপায়ে, আলোচনার মাধ্যমে, আবেদনের মাধ্যমে এবং আইনসভার মাধ্যমে যদি ব্রিটিশদের মনোভাব পরিবর্তন করা যায় তাহলে সেটা অনেক বেশি ভালো বলে তারা কিন্তু মনে করতেন, ঠিক আছে? এবং নাইনটিন সেঞ্চুরির শেষের থেকে টোয়েন্টি সেঞ্চুরির প্রথম দিকে কিন্তু এই নরমপন্থী বা মধ্যপন্থীদের আমরা দেখতে পাবো, ঠিক আছে? দেখো এবার দেখব যে এই মডারেটস বিপ্লবীদের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, মানে তারা কোন কোন জিনিসগুলোর উপরে বেশি ফোকাস করেছিল। প্রথম, সাংবিধানিক আন্দোলন। একটু পেনের কালিটা আমি চেঞ্জ করে নিচ্ছি, হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড। আচ্ছা, প্রথমটা হচ্ছে সাংবিধানিক আন্দোলন। তারা বিশ্বাস করতেন যে ব্রিটিশ সরকার ভারতের উন্নতি চায় এবং ধাপে ধাপে স্বশাসনের দিকে এগিয়ে যাবে। মানে তারা মনে করতো যে ব্রিটিশরা ভারতবর্ষকে আরও উন্নত অবস্থা দেখতে চায় এবং তারা এটা বিশ্বাস করতো যে যদি আমরা আস্তে আস্তে হচ্ছে আমাদের সমস্ত ডিমান্ডগুলো তাদের কাছে রাখি, ধীরে সুস্থে আলোচনা করে, আবেদন করে, তাহলে হয়তো আমরা আস্তে আস্তে কি মানে নিজস্ব শাসন ব্যবস্থা শুরু করতে পারবো, তারা এটা বিশ্বাস করতেন, ঠিক আছে। পয়েন্ট নাম্বার টু, ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য। তারা ব্রিটিশ শাসনের প্রতি বিদ্রোহ করার পরিবর্তে সরকারের মধ্যে থেকে ভারতের স্বার্থ রক্ষা করার চেষ্টা করতেন। তারা ভাবতেন যে সরাসরিভাবে ব্রিটিশদের এগেনস্টে না গিয়ে, তাদের বিরুদ্ধে আন্দোলন না করে যদি আমরা সরকারের মধ্যেই থাকি এবং সরকারের মধ্যে থেকে সরকারের অংশ হয়ে যদি ভারতীয়দের হয়ে কিছু করতে পারি, যদি ভারতীয়দের দাবিগুলো পূরণ করতে পারি, তাহলে সেটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করতেন নরমপন্থীরা। আচ্ছা, পয়েন্ট নাম্বার থ্রি, সংস্কারবাদী মনোভাব। প্রশাসনিক এবং সামাজিক সংস্কারের মাধ্যমে ভারতের উন্নতি ঘটানোর চেষ্টা। তারা মনে করতেন যে আমরা যা কিছু করব খুব প্রশাসনিকভাবে করব, মানে আইনের আওতায় থেকে করব এবং হচ্ছে ভীষণ কনস্টিটিউশনাল ওয়েতে এবং সামাজিকভাবে যা করার করব, যাতে করে ভারতবর্ষের এবং ভারতবাসীদের উন্নয়ন মানে উন্নয়নটা সম্ভব হয়, ঠিক আছে। মানে তারা বলতে চাচ্ছে যে আমরা কোনো রকম কোনো প্রত্যক্ষ সংগ্রামে যাব না, আমরা ব্রিটিশদের প্রতি অনুগত থাকব এবং মানে ব্রিটিশ সরকারের অংশ হয়ে আমরা ভারতীয়দের আবেদনগুলো সব তাদের কাছে রাখবো, যাতে করে ভারতীয়দের ডিমান্ডগুলো পূরণ হয় এবং আস্তে আস্তে আমরা নিজেদের শাসনটা শুরু করব, ঠিক আছে, এরকম তারা ভাবতেন আর কি। এবার দেখো কয়েকজন মধ্যপন্থী বা নরমপন্থী নেতা কারা ছিলেন, ঠিক আছে। প্রথমে হচ্ছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজিকে ভারতের হচ্ছে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় বা ভারতের সবথেকে বয়স্ক ব্যক্তি বলা হয় তাকে, বৃদ্ধ মানে বৃদ্ধ বলা হয়। দেখো, তিনি ভারতের অর্থনৈতিক শোষণের তত্ত্ব ড্রেন অফ ওয়েলথ থিওরি প্রকাশ করেছিলেন। দাদাভাই নৌরোজি ছিলেন মডারেট বিপ্লবীদের মধ্যে অন্যতম প্রধান এবং তার এই যে সম্পদের নির্গমন, যেখানে তিনি ভারতের যে অর্থনৈতিক শোষণের তত্ত্ব তিনি কিন্তু সেই গ্রন্থে প্রকাশ করেছিলেন। আচ্ছা, দু নম্বরে আছেন হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে বা জি কে গোখলে, যাকে গান্ধীজির রাজনৈতিক গুরু মনে করা হতো। তিনি কিন্তু গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ছিলেন এবং তিনি মনে করতেন যে ব্রিটিশদের সহানুভূতি যদি একবার পেয়ে যাই, যদি একবার ব্রিটিশদের হচ্ছে আমরা সিম্প্যাথি পাই, যদি তাদের গুড বুকে থাকতে পারি, তাহলে আমাদের লাভ হবে, আমাদের ভালো হবে, এরকম তিনি মনে করতেন। আচ্ছা, তিন নম্বরে রয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি ওই স্বদেশী আন্দোলনের সময় তিনি হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তিনি মনে করতেন যে মানে জাতীয় শিক্ষা প্রচারটা খুব দরকার এবং তার রোলটা কিন্তু আমরা জাতীয় শিক্ষা প্রচারে খুব বেশি পরিমাণে দেখি এবং স্বদেশী মুভমেন্টেও কিন্তু তার অবদান হচ্ছে অনস্বীকার্য। আচ্ছা, এবার দেখো সব তো বুঝলাম, কিন্তু তাদেরও কিছু সীমাবদ্ধতা বা লিমিটেশন ছিল। কি কি দেখো, প্রথমটা হচ্ছে ব্রিটিশ সরকার তাদের দাবিগুলোকে গুরুত্ব দিত না। তারা ভাবতো যে ব্রিটিশ সরকারদের মানে ব্রিটিশের ব্রিটিশদের কাছে আবেদন করবে, তাদের সঙ্গে আলোচনা করে খুব সাবধানে এবং ধীর স্থিরভাবে সাংবিধানিক উপায়ে সমস্ত আবেদনগুলো তারা পেশ করবে, কিন্তু আনফর্চুনেটলি ব্রিটিশ সরকার তাদের দাবিগুলোকে কিন্তু সেরকম ইম্পর্টেন্স দিতেন না, ঠিক আছে। নেক্সট কি বলেছে? তরুণ বিপ্লবীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়, যা চরমপন্থী আন্দোলনের জন্ম দেয়। এবার যখন হচ্ছে ওই নরমপন্থী সেশন চলছিল, ওই পর্বটা চলছিল, সেই সময় এত কিছু মানার পরেও যখন ব্রিটিশরা তাদের কোনো পাত্তা দিত না, তখন সেই সময় যারা কংগ্রেসের যারা হচ্ছে ইউথরা ছিল, মানে ইউথ জেনারেশন যারা ছিল, ইয়াং জেনারেশন, তাদের মধ্যে কিন্তু একটা অসন্তোষ সৃষ্টি হয়। তারা মনে করতো যে এত কি মানে এত কাঠখড় পুড়িয়ে কি হচ্ছে, সেই তো আমরা মানে আমাদের তো কোনো লাভই হচ্ছে না, আমাদের তো কোনো ডিমান্ড পূরণই হচ্ছে না। আর তাদের মনের এই অসন্তোষ থেকে কিন্তু পরবর্তীকালে চরমপন্থীদের জন্ম হয় এবং চরমপন্থী আন্দোলন শুরু হয়, ঠিক আছে। লাস্ট পয়েন্ট কি বলেছে? উনিশশো সাত সালের সুরাট কংগ্রেসে মধ্যপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিভাজন স্পষ্ট হয়, যার ফলে ভারতের স্বাধীনতা সংগ্রাম নতুন গতিপথ পায়। এবার এরকম এইটিন এইটটি ফাইভ থেকে নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফাইভ পর্যন্ত সবটা ছিল, মানে হান্ড্রেড অ্যান্ড ফাইভে হচ্ছে বঙ্গভঙ্গ হয় এবং ঠিক তার দু বছর পরে উনিশশো সাত সালে হচ্ছে কংগ্রেসের সুরাট অধিবেশনে কিন্তু কংগ্রেস দুটা ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে মধ্যপন্থী আর একটা হচ্ছে চরমপন্থী। এই চরমপন্থীরা বেসিক্যালি সেই ইউথরা ছিল যারা মনে করতো যে এইসব আবেদন করে বা এরকম এত আলাপ আলোচনার মাধ্যমে কোনো কিছু আমরা অধিকার করতে পারবো না, তার থেকে প্রত্যক্ষ সংগ্রামে আমরা লিপ্ত হই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তা আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.